চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
জীবনও দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
দেশে চলমান সংকটের কারণে কি এয়ারপোর্ট বন্ধ হয়ে যাবে, ফ্লাইট কি বাতিল হয়ে যাবে, সবকিছু? এয়ারপোর্টে যদি কিনা আপনি যান আপনাকে কি কোনো প্রকার রেমিটেন্স ডকুমেন্টস দেখাতে হবে, এমন নানান সংবাদ কিংবা নানান খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশে চলমান পরিস্থিতির কারণে অনেককে অনেক ধরনের সত্য নিউজ পাবলিশ করছে, একদিকে যেমন সত্য, ঠিক অপরদিকে অনেকে কিন্তু অনেক ভুয়া কিংবা গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সে বিষয়ে আজকের ভিডিওয়ে কথা বলবো। বর্তমান পরিস্থিতি দেশের আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে নতুন করে বলার কিছু নাই। যারা কিনা বলতো বর্তমান জেনারেশন শুধুমাত্র টিকটক, ফেসবুক সহ মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, এই ভিডিওটা আপনারা স্ক্রিনে বর্তমানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা দেখার পরে কোনো মানুষই বলবে না কিন্তু বর্তমানে যে ইয়ং জেনারেশন তারা শুধুমাত্র মোবাইলের মধ্যে সীমাবদ্ধ থাকে। তারা জানে কিভাবে দাবি আদায় করতে হয়, তারা জানে কিভাবে তাদের অধিকার আদায় করতে হয়। ঠিক এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, যেখানে একটি ডাকে একটি কথায় লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই কথাগুলো না বললেই নয়, কারণ এই বিষয়ে যদি কথা না বলি তাহলে নিজেকে নিজের কাছে অপরাধী মনে হবে। যারা কিনা বিভিন্ন সময়ে বর্তমান জেনারেশনকে নিয়ে উপহাস করত কিংবা টিটকারি করত, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা। তারা কিন্তু চাইলে সবকিছু করতে পারে। ঠিক বাংলাদেশের সূচনা লগ্ন থেকে কিন্তু এই পরিস্থিতি চলে আসছে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ এবং বর্তমানে ২০২৪, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ কিংবা ৫২-র ভাষা আন্দোলন আমরা কিন্তু দেখিনি, আমরা যারা কিনা তারপরে জন্মগ্রহণ করেছি। কিন্তু বর্তমানে ২০২৪ সালের পরিস্থিতি নাকি তার চেয়ে অনেক ভয়াবহ। বেশ কিছু ছবির সাথে ১৯৭১ সালের ছবিরও মিল পাওয়া যায় বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। আপনারা স্ক্রিনে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এমনই ছবি কিন্তু দেখা গিয়েছে। অনেকে বলছে ১৯৭১ সালের সেই কালো রাতের কথা বইতে পড়েছি কিংবা স্বচক্ষে আমরা কখনো দেখিনি, তবে ২০২৪ সালের সেই ভয়ঙ্কর রাত তারা কিন্তু দেখতে পেয়েছে। বর্তমানে বাংলাদেশে আবার নতুন করে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও কিনা বাংলাদেশের জুকারবার্গ তিনি বলছে ইন্টারনেট কোথাও বন্ধ নেই, তবে 4G সেবা অলরেডি বন্ধ করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যমে কিন্তু এ বিষয়ে নিউজ করা হয়েছে, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বর্তমানে এই চলমান পরিস্থিতিতে সকল প্রবাসী ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কিনা বাংলাদেশ থেকে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন কিংবা আপনাদের ফ্লাইট রয়েছে, অবশ্যই সময় হাতে রেখে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিংবা ঢাকা হজরত শাহজালাল এয়ারপোর্টের আশেপাশে এসে থাকার চেষ্টা করবেন। কারণ আপনার ফ্লাইট মিস হলে কোনোভাবেই আপনার সেই ফ্লাইটের দায়ভার কিন্তু যেখান থেকে টিকিট কিনেছেন তারা কখনোই বহন করবে না।
বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে হয়তো আপনি যদি হাতের সময় না নিয়ে বাইর হন, সেক্ষেত্রে আপনার এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে আপনার ফ্লাইট হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, তখনই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখনো পর্যন্ত কোনো প্রকার ফ্লাইট মিস কিংবা ফ্লাইট বাতিল প্রসঙ্গে কোনো প্রকার কোনো আপডেট আসেনি। যথারীতি সময়ে কিংবা ঠিক সময়ে কিন্তু ফ্লাইট ওঠানামা করছে এখনো পর্যন্ত। যদি কিনা এ বিষয়ে নতুন কোনো ঘোষণা আসে, সেটাও আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একবার রিপিট করছি, যারা কিনা বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার কথা চিন্তা করছেন কিংবা বর্তমান পরিস্থিতিতে আপনাদের ফ্লাইট রয়েছে দু একদিনের মধ্যে, দু এক সপ্তাহের মধ্যে, যেদিন কিনা আপনার ফ্লাইট তার আগ মুহূর্তে কিংবা দু একদিন আগে নিজ বাসা থেকে রওনা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নির্দিষ্ট সময়ে হয়তো আপনার বিমান আপনি ধরতে পারবেন। কারণ বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম, রাস্তা অবরোধ, রাস্তা বন্ধ, এমন নানান ঘটনা কিন্তু ঘটছে, আপনি আমি প্রত্যেকেই জানি। তো এই বিষয়টা আপনাদের মাথায় রেখে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়া ভালো বলে আমি মনে করি। এবং একই সাথে মালয়েশিয়া থেকে অনেকেই চিন্তা করছে যে ফ্লাইট বন্ধ হয়ে যাবে, এখন দেশে যাব না। বর্তমানে ফ্লাইট ওঠানামা করছে, কোনো প্রকার কোনো ফ্লাইট এখনো পর্যন্ত ক্যান্সেল হয়নি বর্তমান পরিস্থিতিতে। আপনাদের টেনশন কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো প্রকার প্রয়োজন নেই। যদি কিনা এই বিষয়ে নতুন কোনো আপডেট আসে, সেটাও আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয়, যদি কিনা আপনি বহির্বিশ্ব থেকে এয়ারপোর্টে যান, সেক্ষেত্রে কি আপনাকে কোনো প্রকার ডকুমেন্টস দেখাতে হবে কিনা? একটা নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় চড়াওভাবে কিংবা ফলাওভাবে প্রচার করা হচ্ছে, সেটি হলো বাংলাদেশের বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পার হতে হলে লাগবে ব্যাংক রেমিটেন্স স্টেটমেন্ট। আপনি কত টাকা ইনকাম করেছেন এবং কত টাকা দেশে পাঠিয়েছেন, যদি অবৈধ পথে পাঠিয়ে থাকেন সোজা আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, দেশে ঢুকতে পারবেন না, এমন কথাই কিন্তু প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আদৌ কি কথাটা সত্য? এক কথায় উত্তর হলো মিথ্যা কথা। এমন কোনো ঘোষণা বাংলাদেশ সরকার কেন, যে কোনো সরকার ক্ষমতায় থাকলে তাদের দেওয়ার ক্ষমতা নেই। যদিও কিনা দাবি করা হচ্ছে এই খবর, মানে এই কথাটি বলছে পলক। আচ্ছা, পলক এই কথা বলার কে? বাংলাদেশের প্রাইম মিনিস্টার কিংবা প্রধানমন্ত্রী তো বলে নাই, প্রবাসী কল্যাণ মন্ত্রী তো বলে নাই, অর্থমন্ত্রী তো বলে নাই, তারপরে এই যে আরো যে মন্ত্রী আছে তারা কিন্তু বলে নাই। যাকে কিনা বলা হচ্ছে এই কথা বলছে, ওনার দায়িত্ব কি ডাক টেলিযোগাযোগ কিংবা ওই যে মোবাইল ইন্টারনেট কখন বন্ধ করবে কখন খুলবে, ফেসবুক কখন বন্ধ হবে কখন খুলবে, এরকম নানান যে কাজ থাকে সেইগুলো ওনার কাজ। এই বিষয়ে তো ওনার কথা বলার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। আর এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এমন ঘোষণা কখনোই কোনো সরকারের পক্ষ থেকে দেওয়া সম্ভব না। বর্তমানে যে রানিং সরকার আছে কিংবা পরবর্তীতে যে নতুন সরকার আছে তাদেরও ঘোষণা দেওয়ার কোনো প্রকার ক্ষমতা নেই। তবে হ্যাঁ, বর্তমানে কিন্তু আবার 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে। এই মুহূর্তে যদি কিনা ইন্টারনেট সেবা বন্ধ থাকে, অনেক একটি অঘটন ঘটতে পারে বাংলাদেশের মাঝে। বর্তমানে আমার দেশ কিংবা আমার প্রাণের দেশ বাংলাদেশ কিন্তু অসুস্থ। এই অসুস্থতার মধ্যে যদি কিনা আবার এমন সাধারণ ছুটি ঘোষণা করে, গত সপ্তাহে কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করার পরে নির্মম হত্যাযজ্ঞ চলেছিল, যেটা কিনা গণকবর দিয়েছে অনেকে অনেকে বলছে, নানান খবরের মাধ্যমে আপনি আমি কিন্তু জানতে পেরেছিলাম। বর্তমানে বিভিন্ন টিভি চ্যানেলের ফেসবুক সহ আনুষঙ্গিক সোশ্যাল মিডিয়া খোলা থাকলেও মানে পার্সোনাল যেগুলো রয়েছে ব্রডব্যান্ডের মাধ্যমে চালাতে পারছে, ভিপিএন এর মাধ্যমে চালাতে পারছে, এমনি সরাসরি কিন্তু এখনো পর্যন্ত চালু করার পারমিশন দেয়নি। আবার এই খবরটা আমরা কোথা থেকে জানছি? ফেসবুকের মাধ্যমে। কি বন্ধ? ফেসবুক বন্ধ। আবার শুনছি কোথা থেকে? ফেসবুক থেকে। এটা বড় একটা তামাশা, মানে তামাশা ছাড়া কিছুই নাই। বিগত সময় যখন কিনা বলা হয়েছিল ইন্টারনেট বন্ধ, বলছিল এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে। কে বলছিল? বাংলাদেশের জোকারবার্গ। এর কয়েকদিন পরে বলছে যে ওই কি বলে ইন্টারনেটের বক্স পুড়ে গিয়েছে। আমি জানি ইন্টারনেটের অফিস থাকে কিংবা যেখান থেকে ইন্টারনেট সাপ্লাই হয় সেটা বড় ধরনের অফিস হয়। বাংলাদেশের ক্ষেত্রে ছোট একটা বাক্স পুড়ে গিয়েছে, যার ফলে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবার বলছে আমরা বন্ধ করিনি, লাইন সিগন্যাল ডাউন হয়েছে। এরকম নানান কিন্তু অসঙ্গতিপূর্ণ বক্তব্য আমরা শুনেছিলাম, সে বিষয়ে আমি যেতে চাচ্ছি না। ভিডিও শুরুতে আপনারা একটা খণ্ডচিত্র ভিডিও দেখেছেন, একজন শিশু বাচ্চাও কিন্তু এই ছাত্র আন্দোলনের সাথে একতা পেষণ করে উনিও মাঠে নেমে পড়েছে। শুধুমাত্র এটা না, আরো একটা ভিডিও দেখছিলাম, তিনি পুলিশের উপরে চড়াওভাবে উঠছে ছোট একজন বাচ্চা। মানে বাংলাদেশের মানুষ এখন কি চাচ্ছে সেটা আমার চেয়ে আপনারাই ভালো রকম বুঝতে পারছেন। আচ্ছা, আমি বুঝি না, কিছু কিছু মানুষের কিন্তু লজ্জা নেই। আমার উদাহরণ দিয়ে বলি, আমি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করি কিংবা ভিডিও তৈরি করি, এখানে যদি মেজরিটি বলে একটা জিনিস আছে, মেজরিটি পার্সন অর্থাৎ অধিকাংশ ব্যক্তি যদি বলে তোমার আর ভিডিও তৈরি করার প্রয়োজন নেই, কালকের থেকে আর করবো না, মানে একটা চাওয়া পাওয়ার বিষয় আছে। আবার এর মধ্যে যদি দুই একজন বলে যে না তোর আর ভিডিও করার দরকার নেই, তাহলে তার কথা তো আমি শুনবো না, তাই না? আমি কি বলতে চাচ্ছি কিংবা কি বোঝাতে চাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইখানে মেজরিটি পার্সেন্ট একটা বিষয় যাচ্ছে, কিংবা বাংলাদেশের অধিকাংশ মানুষ 90 কিংবা 85% মানুষ এক পক্ষে আর 15-20% মানুষ এক পক্ষে, বিষয়টা কিন্তু এমন। তো এখন পরিস্থিতি কোন পর্যায়ে যায় সেটাই দেখার অপেক্ষায়। তবে এর মাঝখানে কিছু প্রাণহানি হবে, অলরেডি হয়েছে, আর প্রতিদিন আজও নাকি কতজন মারা গিয়েছে আমরা একটু আগে বিভিন্ন খবরের মাধ্যমে দেখতে পেলাম কিংবা ফেসবুকের বদৌলতে জানতে পারছি। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম ওনারাই কিন্তু পোস্ট করছে অমুক জায়গায় 20 জন মারা গিয়েছে, অমুক জায়গায় 15 জন মারা গিয়েছে, অমুক জায়গায় 13 জন মারা গিয়েছে। এমন কিন্তু মৃত্যু সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কমছে না। কিন্তু বাংলাদেশের বিভিন্ন সংস্থা, বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ বারবার একটা কথাই বলছে, আমরা এই হত্যাযজ্ঞ চাই না। সেটা হতে পারে ক্ষমতাসীন দলের লোক হোক কিংবা সাধারণ শিক্ষার্থী হোক কিংবা সাধারণ শ্রমিক হোক, যে কোনো পেশাজীবীর মানুষ হোক, কোনো প্রাণহানি আমরা চাই না। এমন ঠাসঠুস করে মানুষ মৃত্যুবরণ করবে এটা আমরা কখনোই চাই না। আমরা চাই স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা। এটা কিন্তু প্রত্যেকের দাবি, স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা।
এভাবে ঠুসঠাস করে বন্দুকের নলের মুখে কেউ মৃত্যুবরণ করতে চায় না। সবকিছু মিলিয়ে আমরা এক কঠিন সময় পার করছি। অশান্ত এক বাংলাদেশের মধ্যে বসবাস করছে বাংলাদেশবাসী। না পারছে ফেলছে, না পারছে গিলতে। এখন সময়ের অপেক্ষা মাত্র। আমরা দেখতে চাই সুস্থ এবং স্বাভাবিক একটি বাংলাদেশ, যেখানে সকল নাগরিক থাকবে নিরাপদে। কোনো মায়ের বুক আর অকালে খালি হবে না, ছেড়ে যাবে না মেধাবী ছাত্ররা অকালে আমাদেরকে ছেড়ে।